আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি সাব্বির আছি আপনাদের সাথে। তো আজকে দীর্ঘদিন পরে আমি আপনাদের সামনে আসলাম। তো আজকে আমি একটা ইউনিক ব্যাপারে কথা বলবো আপনাদের সামনে। তো আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন কোন বিষয়ে কথা বলবো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে একটা western flute নিয়ে কথা বলবো। এই বাঁশিটা কিভাবে পেলাম, কোথায় পেলাম, সেই বিষয়টাই বলবো। তো আমি আসলে জানেন যে আমি বাঁশি শেখাই, আমি নিজেও এখনও শিখতেছি, ওরকমের পণ্ডিত ব্যক্তি হয়ে যায়নি। তো যাই হোক, আমার অনেক কিছু ভুল হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা একদম প্রাথমিক পর্যায়ে শেখে তাদেরকে আমি একটু শেখাই। তো এরকমেরই একজন ভাই আছে, তার নাম সালে ভাই। উনি আমার কাছে অনেক দিন যাবৎ বাঁশি শেখেন। তো উনি হচ্ছে আমার থেকে অনেক বাঁশি নিয়েছেন এবং সেটার টাকাও কিন্তু উনি আমাকে দিয়ে দিয়েছেন। তো উনি আমাকে বেসিক্যালি আমেরিকা থেকে আমাকে একটা বাঁশি পাঠিয়েছেন, উনার দেশের বাঁশি। তো সেটা যেটাকে আমরা western flute বলি বা কি flute নামে অনেকেই চেনেন। তো সেই বাঁশিটা আমি হাতে পেয়েছি কিছুদিন আগে। তো এই বাঁশিটা আমি নিজে থেকে একটু ট্রাই করেছি, তো ওটা আমি এখনও ওই রকমের ভালো বাজাইতে পারি না। তো আজকে আমি আপনাদের সামনে একটু দেখাবো এই বাঁশিটা আসলে কেমন। তো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ভালো মানের বাঁশি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা যে কোনো সময় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকেই মনে করেন যে টাকা নিয়ে ভাই বাঁশি দেবে কি দেবে না, এরকমের কোনো ই আমরা করি না। ইনশাল্লাহ আপনারা ভালো মানের বাঁশি পাবেন। তো যাই হোক, আজকে যে বিষয়টা সেটা হলো আমি একটু দেখাবো বাঁশিটা। তো এই বাঁশিটা আমি একটু রাখি। তো এইটা হলো সেই বাঁশির প্যাকিং। এটা হলো একটা western flute এবং খুবই সুন্দর একটা বাঁশি, এবং এর যে প্যাকিং সিস্টেম বা এর যে ব্যাগ বা এর মোটামুটি সব কিছুই একদম পারফেক্ট। তো আমি একটু বের করে দেখাই। এইটা হলো আমাদের সেই বাঁশিটা। এই বাঁশির প্রথমে যে ব্যাগ, এই ব্যাগটা হয়তো আপনারা অনেকেই জানেন না, এর ভিতরে অনেক কিছু আছে। এর বাঁশিটা প্রসেস করা, তারপরে স্ট্যান্ড আছে, মোটামুটি কথা একটা বাঁশির জন্য যা যা লাগবে সব কিছুই এর ভিতরে আছে। তো যে বাঁশি সেটা একটু আমি আপনাদেরকে দেখাবো। বাঁশিটা হলো এরকমের। তো আমি একটু এই বাঁশিটা আপনাদেরকে একটু দেখাবো। তো যাই হোক, আপনারা একটু অপেক্ষা করেন, আমি এই বাঁশিটা সেটিং করতে হয়। এর আবার তিনটা পার্ট আছে, তো ওই তিনটা পার্ট সেট করে তারপরে আমি আপনাদের সামনে আবার আসতেছি।
তো বন্ধুরা, ওই বাঁশিটা আসলে বাঁশিটা হলো এরকম তিনটা পার্ট। এই যে বাঁশিটা, এই বাঁশির তিনটা পার্ট, এই বাঁশিটা হলো সেট করতে হবে। এবং এটা খুবই সুন্দর একটা বাঁশি। এই বাঁশিটা সেট আমি অত ভালো কিন্তু বুঝি না এই বাঁশির বিষয়ে। তো যাই হোক, আমি আপনাদের সামনে একটু সেট করতেছি। তো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন, কারণ আমি নিজেও ছাত্র মানুষ, আমি এখনও শিখতেছি। তো এটা এই যে যে ফু দেওয়াটা, এই জিনিসটা হলো এর ভিতরে এরকমের দিয়ে দিতে হবে। এবং এটা স্কেলটা এখানে ছোট বড় করে স্কেল ঠিক করা যায়। আমি আসলে অত ভালো বুঝি না, তো যাই হোক আমি এটা একটু সোজা করতেছি। একটা পার্ট ভিতরে কিন্তু দিয়ে দিছি, এখন এর আরেকটা পার্ট আছে, এই হলো আরেকটা পার্ট। এই পার্টটা আমি ঢুকাইতে গেলে আমার অনেক সমস্যা হয়, তো যাই হোক আমি একটু চেষ্টা করি। তো বন্ধুরা, এই হলো বাঁশি, মোটামুটি সেট করা হয়ে গেছে। এটা হলো বাঁশি। এই বাঁশিটা অত্যন্ত একটা দামি বাঁশি এবং এটা খুবই সুন্দর একটা বাঁশি। আপনারা হয়তো ভিডিও কলে অত ভালো দেখতেছেন কিনা সেটা আমি জানি না, কারণ এটা একটা রিফ্লেকশন আসতেছে, ভিডিওতে রিফ্লেকশন আসতেছে। তো যাই হোক, এই বাঁশিটা আমি অত ভালো বাজাইতে পারি না, তো আমি তবুও একটু বাজিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা অনেক কঠিন বাজানো। আসলে কঠিন বলতে কি, এর যে কি সিস্টেমটা, এটা বিভিন্ন এর অনেকগুলো ই আছে, রহস্যটা অনেক বড়, এটা আমি অত ভালো বুঝি না। তো আমি মোটামুটি বাজাইতে পারি অবশ্যই, আমি যে একেবারে পারি না তা না, তবে বাজাইতে পারি।
তো এই বাঁশিটা দিয়ে আপনি যদি সঠিকভাবে বাজাইতে পারেন প্রত্যেকটা স্কেলেই গান বাজাইতে পারবেন এবং এটা অনেক কঠিন একটা বাঁশি। তো আমি অনেক খুশি হয়েছি এবং অনেক অনেক ধন্যবাদ সালে ভাইয়াকে, উনি আমাকে বাঁশিটা পাঠিয়েছেন। তো নেক্সটে এই বাঁশির বিভিন্ন গান বা বিভিন্ন টিউটোরিয়াল এবং এই বাঁশির যে রহস্য, আমাদের বাংলাদেশিরা অনেকেই হয়তো এই বিষয়টা জানে না, অনেকেই জানে অনেকেই জানে না। তো এই বাঁশিতেও আমি নেক্সটে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তো এই বাঁশির সুর যারা শুনতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ছোট ছোট যতটুকু পারি এবং গান টান মোটামুটি তো বাজাইতে পারবো অবশ্যই, তো সেইটা আর কি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আর ভালো মানের বাঁশি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাঁশি শিখতে চাইলে যোগাযোগ করবেন। আজকে এই জায়গায় রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।